নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব পালং ইলিশ। এর জন্য আমি পালং শাক নিয়ে নিয়েছি আর নিয়েছি ইলিশ মাছ। পালং শাকটা প্রথমে বেছে কুচি কুচি করে কেটে নিচ্ছি। মাছটাও ভালো করে ধুয়ে নিয়েছি। পালং শাকগুলো কেটে তারপর ভালো করে ধুয়ে নেব। শাকটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। একটা ঝাঁঝরিতে নিয়ে শাকটা ধুয়ে নিচ্ছি। এবার উনুনে আগুন দিয়ে দিলাম। এবার কড়াইতে অল্প জল দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। পালং শাকের মধ্যে দিয়ে দেব অল্প রসুন আর কাঁচা লঙ্কা। এই দুটোকে, রসুন আর কাঁচা লঙ্কাকে শাকের সাথে সেদ্ধ করে নেব। মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর এদিকে শাকটাও সেদ্ধ হয়ে গেছে। শাকটা এবার ঝাঁঝরিতে ঢেলে ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নেব। শাকটা ঠান্ডা করে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও বাটতে পারেন। শাকটা বাটতে বাটতে এদিকে কড়াই গরম হয়ে গেছে, মাছটাও ভেজে নেব। মাছ ভাজার জন্য খুব বেশি একবারে তেল দিলাম না, অনেক সময় ইলিশ মাছ থেকেও তেল ওঠে, এই জন্য অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটা কড়াইতে দিয়ে আর এদিকে আমি বাকি শাকগুলোকেও বেটে নেব। ইলিশ মাছ ভাজা খুব তাড়াতাড়ি হয়ে যায়, টাইম লাগে না। আর উনুনটাও ভালো জ্বলেছে, এই জন্য দিতে দিতেই মাছগুলো ভাজা হয়ে গেল। এদিকে আমি বাকি শাকগুলোকে বেটে নিচ্ছি।
আমি খুব সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম মাছ ভাজার সময়, কিন্তু অনেকটা তেল উঠেছে মাছের থেকে, সেই তেলেই রান্নাটা হয়ে যাবে। মাছ ভাজার তেলে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে পালং শাক বাটাটা দিয়ে ভালো করে কষাবো। শাকটা ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ, আর টেস্টের জন্য দিয়ে দেবো অল্প চিনি। লবণ হলুদ চিনি দিয়ে আর একটু কষিয়ে নেব। শাকটা কষানো হয়ে গেছে, এবার দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মাছ ফোটার জন্য যতটুকু জল লাগবে অতটুকু দিলেই হবে, কারণ এটা পাতলা ঝোল ভালো লাগবে না পালং শাক দিয়ে করা। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর নামানোর সময় দিয়ে দেবো অল্প ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা, এই জন্য আমি ধনে পাতাটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা করা খুবই সহজ, কোনো রকম মশলা লাগে না এটা করতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সবশেষে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এটা বাড়িতে আপনারা ট্রাই করবেন আর ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না কিন্তু। ঝোলটা ফুটে উঠেছে, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে খুব সহজেই আমি পালং ইলিশ তৈরি করলাম। আপনারা বাড়িতে তৈরি করুন আর ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হবে পরে নতুন ভিডিওতে। টাটা।